বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব জংফা দু হাজার ওয়াট ইনভার্টার সম্পর্কে। এই ইনভার্টারটি দিয়ে আপনি বাসা, বাড়ি কিংবা অফিসের বিভিন্ন ডিভাইসে সহজেই চালাতে পারবেন। জংফা দু হাজার ইনপুট ভোল্টেজ ডিসি বারো ভোল্ট, আউটপুট ভোল্টেজ এসি দুশো বিশ ভোল্ট। আর এই ইনভার্টারটি যে সকল ডিভাইসগুলোতে চালানো, ceiling fan, table fan, computer, laptop, C C camera, router one, T V এবং ছোট ধরনের ফ্রিজ। আর এই ডিভাইসগুলো কিভাবে নির্বাচন করবেন সেই জন্য আমি এই ডিভাইসগুলোর ওয়াট সম্পর্কে বলে দিব। একটি সিলিং ফ্যান একশো থেকে একশো পঞ্চাশ ওয়াট হয়ে থাকে, একটি টেবিল ফ্যান সত্তর থেকে একশো ওয়াট হয়ে থাকে, কম্পিউটার আপনার দুইশো থেকে দুইশো পঞ্চাশ ওয়াট হয়ে থাকে, একটি ল্যাপটপ পঞ্চাশ থেকে সত্তর ওয়াট হয়ে থাকে, সিসি ক্যামেরা, রাউটার ওয়ানও এইসব ডিভাইসগুলো সচরাচর বিশ থেকে তিরিশ ওয়াটের মধ্যেই থাকে। আর একটি টিভি একশো থেকে পাঁচশো ওয়াটের মধ্যে হয়ে থাকে। আর একটি ছোটো ফ্রিজগুলো তিনশো থেকে চারশো ওয়াট হয়ে থাকে। এই ইনভার্টারটিতে তেরোশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া সম্ভব, তবে এক হাজার ওয়াটের কম লোড দিতে হবে। একসাথে একাধিক ভারী ডিভাইসগুলো চালাবেন না। দেখানো বা বোঝানোর জন্য আমি সাতশো থেকে আটশো ওয়াটের রাইস কুকারে ভাত রান্না করে দেখালাম। আর এই প্রোডাক্টটির মূল্য রেখেছি মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা রয়েছে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি প্রদান করি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রদান করতে হবে। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিও ভিডিওটি এখন পর্যন্তই। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।